আসসালামু আলাইকুম বন্ধুরা, দুবাই আলহামরার AIC নামক আরেকটি কোম্পানির সামনে থেকে আমি মোহাম্মদ মাসুক আলী আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমি আমাদের কোম্পানির সামনে, তো এই সামনের মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। তো বন্ধুরা দেখেন এই সাইকেলগুলো কিভাবে পার্কিং করে রাখছে। তো এই পার্কিংয়ের সাথে সাথে আরেকটি ভাই ইদানিং নতুন করে দেখছি এই জায়গায় কাপড় বেচতে আসেন, ইলেকট্রিক সামান বেচতেও আসেন দেখি। তো আগে কখনো আমি দেখি নাই, ইদানিং দেখতেছি এক মাস ধরে এনারা আসতেছেন, মনে হচ্ছে বেচা কিনা ভালোই হচ্ছে। তো বন্ধুরা এই যে এখানে সিলিন্ডারগুলো দেখতেছেন, এই সিলিন্ডারে তিন রকম, এই তিনটি সিলিন্ডারে তিন রকম গ্যাস। তো এই জায়গায় এই গ্যাসগুলো কেমিক্যাল আছে। তো এক একটা সিলিন্ডারে এক এক রকমের গ্যাস, একটা হয়েছে CO2, একটা আর্গন, আর একটা হয়েছে অ্যাসিটাইলিন। তো CO2 যে গ্যাসটা, এইটা হয়েছে কেমিক্যালযুক্ত গ্যাস, এটা একদম আইসের মতো ঠান্ডা হয়ে যায়, যার কারণে এর পাশে যে হিটারগুলো লাগাইছে এই হিটার দিয়ে এই গ্যাসটা গরম রাখে, তা না হলে এই জায়গায় আইসের মতো ওই সিলিন্ডারের ভিতরেই জমে যাবে। তো বন্ধুরা দেখেন ওই আকাশে একটি বিমান আসতেছে, মনে হচ্ছে যেন এই বিমানটা। তো বন্ধুরা এই যে গ্যাসের কথা বলছিলাম আমি, এই সেই গ্যাস। তো এই গ্যাস দিয়েই আমরা ওয়েল্ডিং মারি, এই জায়গায় আমরা ওয়েল্ডিং কাজ করি। আরেকটি ভাই দেখেন, একেবারে কি বলবো, পুরুষ মানুষ যদি লেডিসের বেশ ধরে তা কেমন দেখা যায় ওটা আপনারাই ভালো বুঝতে পারেন। তো মানুষের নামে গিবত বলা ভালো নয়। তো বন্ধুরা এই আমাদের কোম্পানির সামনের ভিউটা দেখেন, কত সুন্দর ভিউ। কোম্পানির কমিউনিকেশনের ভিতর থেকে বেরোলেই এই ভিউটা দেখা যায়। আরেকটি ভাই দেখেন, ইনিও আমাদের কোম্পানির ওয়ার্কার, আমাদের একসাথেই কাজ করেন। ইনিও দেখেন লেডিসের মতন চুল রাখছে, কিন্তু আসলে পুরুষ মানুষ যদি পুরুষের মতো না থাকে তাহলে আসলে কেমন লাগে সেটা আপনারাই ভালো বুঝতে পারেন। তা আমি আগে একটি বার বলেছিলাম আরেকটি ভাইকে দেখে, আসলে গিবত করা ভালো নয়, যার যার অভিরুচি তার তার কাছে।
তো এই জায়গায় পার্কিং করে রাখছে গাড়িগুলো। আর এই পার্কিংয়ের জায়গার সাথে দেখেন এই পাথরগুলো, এই পাথরগুলো দেওয়ার কারণ হলো এই জায়গাটা হয়েছে উঁচু জায়গা। যদি বৃষ্টি কোনো সময় হয়, বর্ষা কোনো সময় হয়, তবে এই বালিগুলো ভেঙে চলে যাবে, যার কারণে এই পাথরগুলো দিয়ে বাঁধা হয়েছে। তো বন্ধুরা, আমি এখন ফাইনালি আমাদের কমিউনিকেশনের ভিতরে চলে আসছি। আসার পরেই দেখি ছুটিতে যাচ্ছে সবাই। তো এই ছুটিতে যাওয়া দেখেই আমার মনে পড়ে গেল আমার মায়ের কথা। আমার মায় কি কইতো জানেন বন্ধুরা? আমার মায় কইতো, বাজান সবাই ছুটিতে আইয়ে, এই হাইয়ে ওই আইয়ে, তুমি কি লিগে আইও না বাজান? তা আমি কইলাম, মা গো, আমি ছুটিতে আমার এখনো ছুটি পাওনা হয় নাই, আর ছুটিতে ছুটি পাওনা হইলে আয়া পড় মনে। তা আমার মায় আমারে কয়, বাজান তোমার স্যারে কি তোমারে ছুটি দেয় না? তা আমি কইলাম, মাগো এই জায়গায় তো হ্যাগো আমরা স্যার কই না, আমরা বস কই। তা আমার মায় কইল যে বাজান দেখো, আমরা দেশে বড় মানুষে স্যার কই, আর বিদেশিরা হ্যাগো বস কই অন লাগে। দেখো বড় মানুষের বড় নাম। তা আমার মা সরল সোজা মানুষ, আমরা গ্রামের পোলা, যার কারণে আমার মায় এইভাবে সরল সোজাভাবেই আমাকে লাগে কথা কয়। তা এই কথাগুলা আমার মনে পড়ে গেল এই ছুটিতে যাওয়া লোকগুলা দেখা। যে সময় আমরা ছুটিতে যাই এত আনন্দ লাগে তো ভাষায় প্রকাশ করার মতো না। আর যে সময় বাইর থেকে আই কলিজাটা একদম ফাইটে জায়গা, কষ্টে কলিজাটা ফাইটে জায়গা। তারপরও কি করবো, নিয়তির খেলা, আইতেই হইব। যদি না আই তাইলে আমাকে তো আর সেইরকম ধন সম্পত্তি নাই যে আমরা সেইভাবে দেশের ভিতরে চলাফেরা করতে পারবো, থাকতে পারবো, খাইতে পারবো, চলতে পারবো। আমাকে সেইরকম নাই। তা সকল দুঃখ সঙ্গে লইয়াই সুখরে বিদায় দিয়ে এই বিদেশ আমাকে করতে হয়।
তা আমার মারে এইভাবে আমি বুঝাই, মাগো যদি ছুটির টাইম হয় আমি নিশ্চয়ই আমু, আমার লেগিয়া আর কিছুদিন অপেক্ষা করো। তা দোয়া কইরা পুতের লেগিয়া।
তা বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাকে একটুও ভালো লাগে তবে একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।